বৌদ্ধ হয়ে মরবে না, অমুসলিম হয়ে মরবে না, মুসলিম হয়ে মরবে। কেন আল্লাহ বলেছেন এই কথা? কারণ মুসলিম হয়ে ইসলামটাকে ধরে রেখে যদি আপনি এই মৃত্যুকে বরণ করতে পারেন, মালাকুল মউত যখন আসছে তখন আপনার ইসলাম আছে, আপনার ইসলাম আছে ঠিকই, তাহলে আপনি অবশ্যই জান্নাত পাবেন, অবশ্যই জান্নাত পাবেন। যদি পাপ থাকে, মেলা পাপ আছে, শাস্তি হবে। দুনিয়াতে এই যে যতদিন বেঁচে ছিলেন মেলা শাস্তি হয়েছে, ধাক্কা খেয়েছেন পাপের কারণে, আর তারপরে কবরের জীবনে শাস্তি চলতে থাকবে। কারো শাস্তি শেষ হয়ে যাবে কবরে কিছুদিনে, দীর্ঘদিনে, আর কারো চলতেই থাকবে। এই করতে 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 মুসলিমের শাস্তি হইলেও এক সময় কবরে শাস্তি হইতে হইতে মাফ হয়ে যাবে, আর তারপরে হাসরের মাঠে একবার পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে হাজির হবে আর জান্নাতে চলে যাবে। আর যদি তাতেও না হয়, এত বড় বড় অপরাধ করেছে, এত বড় বড় কাবিরা গুনাহ করেছে, এত ফরজ ত্যাগ করেছে যে কবর আযাব দিয়েও মাফ হলো না, তখন হাসর মাঠেও আযাব হবে, হাসর মাঠেও আযাব হবে। আর তারপরে জান্নাতে প্রথমখানে যেতে পারবে না, জাহান্নামের আযাব হবে, জাহান্নামে ফেলা হবে, আর জাহান্নামে জ্বলতে থাকবে কিছু কাল, দীর্ঘকাল, অনেক কাল। আর জ্বলতে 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 তারপরে যখন তার গুনার মোচন হবে, কাফফারা হবে, অথবা আরো কিছু মাধ্যম আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত হবে, হ্যাঁ, কোনো আল্লাহর নেক বান্দার শাফাআত হবে, তখন হয়তো আপনি আল্লাহর রহমতে জাহান্নাম থেকে উঠতে পারবেন, যদি ইসলাম থেকে থাকে আপনার কাছে। কি থাকে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম, মুসলিম হয়ে যদি মরতে পারেন, ইসলামটাকে নিয়ে যদি কবরে যেতে পারেন, তাহলে জান্নাত পাবেন। আর যদি ইসলাম হারা হয়ে আপনি মারা যান, তাহলে ইন্নী হাররামতুল জান্নাত আলাল কাফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হাদিসে কুদসি, আমি জান্নাতকে কাফেরদের ওপর হারাম করেছি, জান্নাতকে কাফের ওপর হারাম করেছি। তো ইসলামকে টিকানোর জন্য সর্বনিম্ন যে আমল লাগবে, ভালো করে শুনে নেন, কান খুলে শুনে নেন এবং ভিতরে সেটাকে জায়গা দেন, আর সেটার উপর আমল করার চেষ্টা করেন। কারণ দেশে এইভাবে বলা হয় না ওয়াজ মাহফিলে, বিভিন্ন উদ্দেশ্যে ওয়াজ মাহফিল হয়, কালেকশন হয়, বড় বড় মসজিদ মাদ্রাসাও হয়, আর বক্তার পেট পূজাও হয়, আর বক্তার অনেক আপনার পরিমাণে তাকে দিতে হয়, তার সম্মাননাও দিতে হয়। এই সব হাসিল হয় এই কালেকশনের মাধ্যমে আর মাহফিলের মাধ্যমে, সব রকমের ব্যবস্থা হয়। কিন্তু স্পষ্ট ভাষায় খুব কমই বলা হয় যে ইসলাম টিকাতে হলে 5 ওয়াক্ত 17 রাকাত নামাজ পড়তে হবে।
17 রাকাতে 15 রাকাত যে পড়ে ফজর পড়ে না, সব পড়ে, জোহর পড়ে, আসর পড়ে, মাগরিব পড়ে, এশা পড়ে, আর সুন্নাতগুলিও পড়ে, সুন্নাতও পড়ে একদম, হ্যাঁ বেতরও পড়ে, সব পড়ে, তাহাজ্জুদও পড়ে ধরেন, কিন্তু ফজর পড়ে না। সূর্য হ্যাঁ উঠে যায়, ফজর পড়ে না, সূর্য উঠিয়ে দিল, তাহলে সেই ব্যক্তি ইসলাম নিয়ে মরতে পারবে না। ভালো করে শুনে রাখেন, ইসলাম নিয়ে যদি মরতে হয় তো 12 রাকাতের শর্ত নেই সুন্নাত, 17 রাকাত ফরজের শর্ত আছে। ফজরে 2 রাকাত ফরজ পড়তেই হবে আপনাকে ফজরের টাইমে। সূর্য ওঠার পরে অফিসে যাওয়ার সময় পড়লে হবে না, ডিউটিতে যাওয়ার সময় পড়লে হবে না, দোকানপাটে যাওয়ার সময় বিছানা থেকে উঠবেন খেয়াল খুশি, এটা মনের পূজা করলেন আপনি, আপনার কুপ্রবৃত্তির অনুসরণ করলেন আপনি, আপনি আপনার মনের চাহিদা কামনা বাসনা পূরণ করলেন, রবের চাহিদা আপনি পূরণ করলেন না। কারণ এবাদত হতে হবে রবের, আল্লাহর, শুধু আল্লাহর চাহিদা মোতাবেক ইবাদত হইতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন 5 টাইমের এই 17 রাকাত নামাজকে ভাগ করে দিয়েছেন টাইম টু টাইম। শুরুটাও বেঁধে দিয়েছেন, তার আগে হবে না, আর শেষটাও বেঁধে দিয়েছেন, তারপরেও নামাজ হবে না। কথাগুলি ভালো করে বুঝে রাখেন। জোহরের নামাজ যদি কেউ 11:30টায় পড়ে, এখানে আজান হচ্ছে কয়টায়? 11টা মোটামুটি 50 ধরেন, 11টা 50-এ হচ্ছে, 10 মিনিট আগে যদি নামাজ পড়েন 11টা 40-এ নামাজ হবে না। ঠিক তেমনি আসরের নামাজ পড়ে সূর্য ডুবার পরে নামাজ হবে না, ফজরের নামাজ পড়ে সূর্য ওঠার পরে নামাজ হবে না। কেন? আল্লাহ রাব্বুল আলামিন যেই দিনে যেই রাতে মেরাজে নামাজ ফরজ করেছেন, তারপরের দিন সকালবেলা জিবরাইল আলাইহিস সালাম মক্কাতুল মুকাররমে এসে হাজির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। ওইদিকে ফজরের আগে রাত্রে মেরাজ হয়েছে, আর 5 ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে, আর 5 ওয়াক্ত যারা আদায় করবে তাদেরকে কতটা নেকি দেওয়া হবে ঘোষণা করা হয়েছে, 50-এর নেকি। আপনি 5 টাইম পড়ছেন, বলুন আলহামদুলিল্লাহ আমি 50 ওয়াক্তের সওয়াব পাচ্ছি, 5 10-এ 50। যেই ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়ছেন সেই ব্যক্তি 50 ওয়াক্ত নামাজের নেকি পাচ্ছেন, সওয়াব পাচ্ছেন আমল নামে। আমল নামে 5 নয়, আমলে 5, কিন্তু আমল নামায় 50 ওয়াক্তের নেকি পাচ্ছেন আপনি, নেকি লেখা হচ্ছে, এতে কোনো সন্দেহ নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ বুখারী মুসলিমের হাদিস। বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছেন ফজরের আগে রাত্রে মেরাজ থেকে ফিরে, আর ফজর পরে এসে বা ফজরে এসে হাজির জিবরাইল আলাইহিস সালাম। আসার পরে 2 দিন অবস্থান করেছেন, কন্টিনিউ 2 দিন জিবরাইল আলাইহিস সালাম মক্কায় অবস্থান করেছেন। এই একটি ঘটনায় হাদিসে পাওয়া যায়।
না হলে ওহি নিয়ে এসছেন আর চলে গেছেন, ওহি নিয়ে এসেছেন আবার চলে গেছেন, সকাল বিকাল, হ্যাঁ দিনে হয়তো একাধিকবারও এসেছেন কিন্তু চলে গেছেন। কন্টিনিউ থেকেছেন তিনি 2 দিন। প্রথম দিন 5 ওয়াক্ত নামাজ পড়িয়েছেন আউয়াল ওয়াক্তে, একেবারে ভোর শুভ সাদেক হতে মাত্র নামাজ পড়িয়েছেন ফজরের। জোহর যেমনই 11:50 জাওয়াল হলো, মাথার পর সূর্য গড়েছে, আউয়াল ওয়াক্তে পড়িয়ে দিয়েছেন। আসর আউয়াল ওয়াক্তে যেমন এক কাঠি পরিমাণ হলো, সাথে সাথে আসর পড়িয়ে দিয়েছেন। মাগরিব যেমন সূর্য ডুবেছে মাগরিব পড়িয়ে দিয়েছেন। এশা যেমনই মাগরিবের সোয়া ঘন্টা পরে এশার আউয়াল ওয়াক্ত হয়, মাগরিব সূর্য ডুবার 1 ঘন্টা 14-15 মিনিট পরে এশার নামাজের একেবারে শুরু হয়, তার আগে শুরু হয় না। সাথে সাথে পড়িয়ে দিয়েছেন প্রথম দিন। এইভাবে 5 ওয়াক্ত হয়ে গেল। পরের দিনে ফজরের নামাজ একেবারে ফর্সা করে, যেমন আমাদের দেশে হানাফি মসজিদগুলিতে একেবারে ফর্সা, গোটা দুনিয়া যখন দেখা যাচ্ছে আর সূর্য উঠছে, উঠতে মাত্র আধা ঘন্টা বাকি আছে, বরং অনেক জায়গাতে 15-20 মিনিট বাকি আছে, তখন এরা ফজর নামাজ পড়ছে। এটি সুন্নতের খেলাফ, এটি সুন্নতের খেলাফ, এটা এমার্জেন্সির জন্য। এটা কার জন্য? যেই ব্যক্তি হয়তো উঠতে পারেনি আর ফর্সা হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে, তার জন্য ফর্সা। কিন্তু এই ওয়াক্তটি হচ্ছে মাকরু, অপছন্দনীয় ওয়াক্ত। এই ওয়াক্তটি এখতিয়ারি পছন্দনীয় ওয়াক্ত নয়। উলামায়ে কেরামগণ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গালাসে ভোরের অন্ধকারে শুভ সাদেক হইলে নামাজ পড়েছেন, মুসল্লিরা নামাজ পড়ে যেত, মহিলারা মসজিদ থেকে নামাজ পড়ে মসজিদ নবী থেকে যেত। মা ইউরাফনা মিনাল গালাসে, সহিহ বুখারী হাদিস রয়েছে, চেনা যেত না যে কার মেয়ে যাচ্ছে, কার স্ত্রী যাচ্ছে, কার মা যাচ্ছে, বোঝা যেত না। তাহলে চিন্তা করুন, নামাজ শেষ হওয়ার পরেও চেহারা দেখলেও চেনা যেত না, কারণ তখন পর্দা ফরজ হয়নি। পর্দার বিধান ফরজ হয়েছে ষষ্ঠ হিজরিতে। তার মানে তখন চেহারা খুলে, শালীনতার সাথে চেহারা খুলে মহিলারা চলাফেরা করতো, তো দেখেও বোঝা যেত না যে এটা কার মা যাচ্ছে, কার খালা যাচ্ছে, কার মেয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? তাহলে ফজর নামাজ আউয়াল ওয়াক্তে প্রথম দিন, দ্বিতীয় দিন একেবারে শেষ ওয়াক্তে পড়লেন, তার মানে সূর্য ওঠার সময়, সূর্য ওঠার আধা ঘন্টা আগে, এটা শেষ ওয়াক্ত, এটা তারপরের ওয়াক্তগুলো অপছন্দনীয় মাকরুহ ওয়াক্ত। আসরে জোহরের নামাজ পড়লেন একবারে আসর শুরু হওয়ার একটু আগে, আসরের নামাজ একবারে সূর্য ডুবার ধরেন আধা ঘন্টা আগে, এইভাবে মাগরিবের নামাজকে বিলম্ব করে পড়লেন, 1 ঘন্টা বিলম্ব করে একটু। আমাদের দেশের মানুষরা মাগরিব সম্পর্কে মনে করে যে মাগরিব যেমন আজান শেষ, একামত শেষ। দেশীয় মসজিদগুলোতে কি হয়, আজান দেওয়ার সাথে সাথে যদি বাড়ি থেকে বেরোন তা আপনি নামাজ পাবেন না।
এটা সুন্নতি তরিকার নামাজ নয়। অন্তত উজু করার সময় দিতে হবে, আরে বাথরুম করার সময় দিতে হবে। সৌদি আরবে গোটা বছরে কমপক্ষে 10 মিনিট সময় দেওয়া হয়, আর ইফতারির জন্য 15 মিনিট থেকে 20 মিনিট সময় দেওয়া হয়। চোখে দেখতে পাচ্ছেন? এইটা হচ্ছে সুন্নতি তরিকা মাগরিবের। মাগরিব এই নয় যেমনই শেষ লা ইলাহা ইল্লাল্লাহ আজান শেষ, তেমনই এইদিকে একামত শুরু হয়ে গেছে আর সাথে সাথে নামাজ শুরু। এটা মাগরিবের সুন্নতি তরিকা নাই। তো দ্বিতীয় দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম, জিবরাইল ইমাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুক্তাদি, নামাজ পড়াচ্ছেন যে এই যে শেষ ওয়াক্তে তোমাকে নামাজ পড়াইলো মাগরিবে, এশার শেষ ওয়াক্ত অর্ধেক রাতে গিয়ে পড়িয়েছেন, অর্ধেক রাত পর্যন্ত এশার পছন্দনীয় ওয়াক্ত, তারপরে যদি করে অপছন্দনীয় ওয়াক্ত। আর কিছু ওলামারা বলছেন না ওয়াক্তই থাকে না।